ওমন রমজানে রোজার শেষ আপনি টিভিতে এইটা দেখা আপনার চাঁদ দেখা সারা আপনি চাঁদ দেখার দায়িত্ব দিয়েছেন চাঁদ কমিটিকে আর টিভিওয়ালাকে আর রেডিওয়ালাকে না যখন ঈদগাহে যাওয়ার প্রস্তুতি নেবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে প্রমাণিত ঈদের দিনের আগের রাত্রের চাঁদ ওঠা থেকে ঈদগাহে যাওয়া পর্যন্ত আটটা সুন্নত আমল কেউ যদি এই আটটা সুন্নত আমল প্র্যাকটিস করে যায় এর থেকে সোজা আর কিচ্ছু নাই শুধু জেনে নিয়ে প্র্যাকটিস করে যদি যায় তাহলে তার ঈদগাহে যাওয়াটা মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের মতো হবে সুভান আল্লাহ আমরা কি আমল করতে চাই ইনশাল্লাহ এক নম্বর আমল চাঁদ উঠলেই চাঁদ দেখার দোয়াটা পড়তে হবে চাঁদটা দেখতে যাওয়ার তামান্না আপনার মনের মধ্যে থাকতে হবে ওমন রমজানের ওই রোজার শেষ আপনি টিভিতে এইটা দেই আপনার চাঁদ দেখা সারা আপনি চাঁদ দেখার দায়িত্ব দিয়েছেন চাঁদ কমিটিকে আর টিভিওয়ালাকে আর রেডিওওয়ালাকে না নবী করিম সাল্লা ইসলামের প্র্যাকটিস ছিল চাঁদ দেখতে যাওয়া চাঁদ দেখার পর একটা দোয়া পড়া আল্লাহ মাহিল্লাহ আলাইনা বিল আমি ইমান ও সালামতিউল ইসলাম রব্বুনা ও রব্বু কাল্লাহ আপনি আল্লাহর কাছে বলেছেন আল্লাহ এই চাঁদে আমাকে নিরাপত্তা দাও বরকত দাও আর চাঁদকে বলেছেন তোমার রব আল্লাহ আমার রব আল্লাহ নবী করিম সাল্লা সালাম এটা তাহলে চাঁদ দেখতে যাওয়া এটা এক নম্বর শূন্যত আমি জানি রে ভাই চাঁদের ঘোষণা চলে আসবে তাও আমার নবী যেহেতু চাঁদ দেখতে চাইছেন একটু ছাদের উপরে উঠছে একটু মাঠে গেছে নবীর অনুসরণ করার জন্য একটু আকাশের দিকে পশ্চিম দিকে তাকাইছে এটা একটা শূন্যতের এরতেবা হবে সমান আল্লাহ এটা এক নম্বর দুই নম্বরে তাকবীর বীর বলা ছেলেরা জোরে জোরে পড়বে মেয়েরা আস্তে আস্তে পড়বে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ করিম সাসম জোরে জোরে পড়তে পড়তে ঈদগাহের দিকে রওনা দিতেন আমরা অনেক সময় লজ্জা লাগে এত জোরে পড়বো লোকজন কি বলে এখন সব লোক স্মার্ট হয়েছে আধুনিক হয়েছে হ্যাঁ আল্লাহর নাম জোরে করে বলতেও অনেকের লজ্জা লাগে যেই জায়গায় লজ্জা করতে হবে সেই জায়গায় লজ্জা করতে হবে যেই জায়গায় নবী শিখিয়েছেন সেই জায়গায় আপনাকে জোরে বলতে হবে তাহলে দুই নম্বর থাক বীর বলা তিন নম্বর জাকাতুল ফেতের ঈদের মাঠে যাওয়ার আগে আদায় করে দেওয়া নবীজি বলছেন তুমি যদি সাদাকাতুল ফেতের জাকাতুল ফেতের ঈদের মাঠের আগে আদায় না করো আদায় হবে পরেরটা নর্মাল দান আর আগে করলে হবে জাকাতুল ফেতের তাহলে নিজের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আমরা সাদাকায়ে ফেতের ফেতেরা আমরা আদায় করে দিব আগে এটা তিন নম্বর আমল চার নম্বর সুন্দর পোশাক পরা সুগন্ধি লাগানো সুন্দর করে নিজের সাধ্যের মধ্যে একটা পোশাক পরে যাওয়া সুন্দর পোশাক মানে নতুন পোশাক না সুন্দর পোশাক মানে লাখ লাখ টাকা দামের পোশাক না পরিচ্ছন্ন পরিপাটি আপনার আয়ত্তে থাকে একটা ভালো পোশাক সুগন্ধি ব্যবহার করে এইটা ব্যবহার করা সুন্নার যাতে আপনি জাহের করতে পারেন আমার যতটুকুই আছে ততটুকু দিয়ে আমি এই ঈদ এই ফেস্টিভ্যাল এইটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতেছি এইটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় পাঁচ নম্বর রোজার ঈদে এই দাঁড়তেছে মাঠে যাওয়ার আগে তিনটা পাঁচটা অথবা ষাটটা খেজুর খেয়ে যাওয়া এটা রসুল্লা সুন্নাত আমরা তো মিষ্টান্ন খাই আমরা পায়েস খাই সিমাই খাই কিন্তু একটু খেজুর খাচ্ছি কেন আমার নবী খেয়ে গেছেন এই জন্য তিনটা খেজুর পাঁচটা খেজুর অথবা খেজুর খেয়ে যাওয়া এইটা হচ্ছে আমার জন্য একটা সুন্নাত ছয় নম্বর ঈদের সালাতে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদেরকেও ঈদগাহে নিয়ে যাওয়া নবী করিম সাল্লা থেকে প্রমাণিত আছে নবীজি বলছেন যে মেয়েরা প্রিয়ড হয়ে গেছে তারাও যেন ঈদগাহে আসে কি করবে এসে সালাত আদায় করবে না কিন্তু দোয়ায় যেন শরিক হয় তারা যেন খুতবা শোনে সুতরাং ঈদগাহে আগে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদের জন্য জামাতের ব্যবস্থা করা সাত নম্বরে রাস্তা পরিবর্তন করে যাওয়া তাদের তরিক বলা হয় যেই রাস্তায় গিয়েছেন তার উল্টা রাস্তায় আসা যেই রাস্তায় এসেছেন তার উল্টা রাস্তায় যাওয়ার হেকমত কি ভাই বেশি মানুষের সাথে দেখা হওয়া সকল মানুষের সাথে কমিউনিকেট করে যাওয়া কেবল নিজের মতো গেলাম আর নিজের মতো আসলাম না ঈদগাহ পর্যন্ত আধা কিলোমিটার গাড়ি নিয়ে যাওয়ার দরকার নাই হাঁটতে হাঁটতে তকবির বলতে বলতে বাচ্চা কাচ্চাকে নিয়ে আনন্দ করতে করতে এক রাস্তায় যান আরেক রাস্তায় ঘুরে আসেন এইটা তো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সর্বশেষ আট নম্বরে আল্লাহ রাব্বুল আলমিনের নবী কর্তৃক শিখানো বাক্যে ঈদের শুভেচ্ছা বিনিময় করা তাকব্বাল্লাহ মিন্না ও মিনকুম কুটিলতা মুক্ত করে আল্লাহ তোমারটাও কবুল করুক আমাদেরটাও কবুল করুক আপনি বলবেন ঈদ হুকুম মুবারক ঈদ মুবারক সবগুলি বলায় জায়েজ তবে নবীজির সূন্য হচ্ছে তাকব্ব আল্লাহ মিন্না এইটা বলা এই আটটা আমল করে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের ঈদ এবং ঈদের মাঠে যাওয়া আসাটা আল্লাহর নবী এবং সাহাবিদের মতো হবে ইনশা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক তাহলে ঈদের শুভেচ্ছা জানানো তারপরে রাস্তা পরিবর্তন করে যাওয়া ঈদের সালাতে আগে ভাগে যাওয়া রোজার ঈদে যাওয়ার আগে খেজুর খেয়ে যাওয়া সুন্দর পোশাক পরা সাদাকাতুল ফেতের আগে আগে আদায় করে দেওয়া তাকবীর বলতে বলতে যাওয়া চাঁদ দেখা মাত্রই চাঁদের দোয়া পড়া এই আমলগুলি ঈদগাহে যাওয়ার জন্য আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাও দান করেন আল্লাহ আমাদেরকে এই সময়গুলির এবাদতের মধ্যে মশগুল থাকার মতো তৌফিক দান করেন বলেন আল্লাহ মামিন যেই না আমাদের ঈদ চলে গেল সাউওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল যেটা সেটি হচ্ছে নবী করিম সাল্লা সাল্লাম বলছেন মানসমার মাদন সুন্না আতবাহু সিত্তাম্মেন সাওয়ালিন কানাক সিয়াম ইদ্দাহ কেউ যদি রমাদানের পরে ছয়টা রোজা সাওয়াল মাসে করে সে যেন পুরা বছরটাই রোজা রাখলো হয় ছয়টা সিয়াম এই জন্য প্রিয় ভাইয়েরা সাওয়ালের ছয়টা রোজা ধারাবাহিক রাখতে পারেন ভেঙে ভেঙে রাখতে পারেন কিন্তু এই ছয়টা শিয়ামের বিশাল গুরুত্ব বিশাল দাম আমরা যেন এটা মিস না করি অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর মেয়েদের তো রমজান মাসে অনেক সিয়াম নস ভাঙতে হয় ওইটা আগে করবে নাকি সাওয়ালের আগে করবে এখানে দুটা দিক আছে একটা দিক হচ্ছে সাওয়াল মাসের যে সিয়াম অন্য মাসে আদায় করলে এইটা কখনো আদায়ের হক হবে না সেই হিসাবে মেয়েরা যদি চান তাদের ফুরসাত আছে যে তারা ফরজ রোজাটা পরে আদায় করবেন সাওয়ালের রোজাটা আদায় করে নেবেন কেননা অন্য মাসে সাওয়ালের রোজা হয় না আর দ্বিতীয় এক দলের মতামত পৃথিবীর সকল নফল রোজা দিয়াও একটা ফরজের সমান হবে না তাহলে কারো কাঁধের উপরে যদি ফরজ থাকে তাহলে তার দায়িত্ব হচ্ছে ফরজগুলা আগে আদায় করে দেওয়া সেই হিসাবে ফরজ আদায় করে দেওয়ার পরে তারপরে নফল করবেন তবে এইটা কোনো বিভেদপূর্ণ বিষয় নয় এটা যৌক্তিক বিষয় কোনো মহিলা চাইলে সাওয়ালের সিয়ামগুলো আগে আদায় করতে পারেন এরপরে তিনি মাসে মাসে ইচ্ছা মতো তিনি রমাদানের এই সিয়ামগুলো আদায় করতে পারতেন সাহা মহিলা সাহাবিদের দ্বারা প্রমাণিত আছে এরকম যে অনেকেই রমাদানের আগের মাসে বিগত রমাদানের যে ফরজ রোজা সেই রোজা আদায় করেছেন এরকমও আছে সেই হিসাবে আমরা চাইলে ফরজ আগে আদায় করব এরপর আমরা নফল করব অথবা সাওয়ালের সিয়াম আদায় করার পরে আমরা আদায় করব আমাদের ফরজ সিয়াম কিন্তু কথা হচ্ছে এই ছয়টা রোজা মিস করা যাবে আর অনেকে হিসাব বের করেন না আমরা যে যদি একটা রোজা রাখি দশটা তাহলে দশটা হলে তিরিশ দিন বা উনত্রিশ দিনে আমাদের তিনশো দিন আর এই দিকে যে বাকি ছয়টা দিয়ে ষাট টোটালটা আমাদের বছরকে কাভার করে সেই হিসাবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম আমরা রমাদানের পরে পরেই আমরা চেষ্টা করব। যে আমরা যেন এই সিয়ামটা আদায় করতে পারি আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন